So I love Taj Mahal. আমি এখন আমার স্বপ্নের সেই তাজমহলে চলে আসছি। ভিতরে কিন্তু একটা মিউজিয়াম আছে, আপনি চাইলে সেই মিউজিয়ামটা ভিতরে ভিজিট করতে পারেন। পাঁচশো চল্লিশ টাকা নিল, যেহেতু আমি ফরেনার, বাংলাদেশ থেকে আসছি।
Taj Mahal ভারতের পশ্চিম উত্তরপ্রদেশে আগ্রায় এক রাজকীয় সমাধির নাম। আগ্রা শহরের পূর্ব দিকের যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত বিশ্বের সপ্তম আশ্চর্য এই নিদর্শনটি বিশ্ব ঐতিহ্যের সার্বজনীন শ্রেষ্ঠ কর্ম হিসেবে বিবেচিত। শান্তি ও সৌন্দর্যের প্রতীক এই Taj Mahal প্রেমিক যুগলদের কাছে ভালোবাসার নিদর্শন হিসেবেও সুপরিচিত। তাই যুগ যুগ ধরে পর্যটকের আকর্ষণের শীর্ষে থাকা Taj Mahal দেখতে এবং ইতিহাস জানতে অসংখ্য পর্যটক এখানে বেড়াতে আসেন। এই ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে কিভাবে Taj Mahal আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, Taj Mahal ঢোকার টিকিট প্রাইসই বা কত, সকল বিস্তারিত নিয়ে সাজানো আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখা, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বাংলাদেশ থেকে Taj Mahal এ যাওয়ার ক্ষেত্রে প্রথমেই আপনাকে আসতে হবে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। কলকাতার হাওড়া রেলওয়ে স্টেশন থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে প্রতিদিন বেশ কয়েকটি দ্রুতগামী ট্রেন চলে। আপনাকে আসতে হবে আলিগড় রেলওয়ে স্টেশন, সেখান থেকে মাত্র নব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসতে হবে আগ্রা।
এই দেখুন একদম বনাঞ্চল, সবুজ বনাঞ্চল। তো welcome Agra cantonment railway station. দীর্ঘ প্রায় চার ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম আগ্রা ক্যান্টনমেন্টে। দেন এখান থেকে বের হব, বের হয়ে চলে যাব Taj Mahal. S S hotel Shahjahan. Actually এটা কিন্তু ঠিক তাজমহলের পাশেই একটা হোটেল, গেস্ট হাউস। এই গেস্ট হাউসটাতেই আমি একটা রুম নিলাম খুবই কম বাজেটে। আর এখান থেকে কিন্তু আপনার তাজমহলের গেটটা খুবই কাছে। পাসপোর্ট আমার এন্ট্রি করা হয়েছে, দেন আমার পার্মানেন্ট অ্যাড্রেস, এগুলো আর কি, বেশি কিছু লাগে না। আর আমার রুমটা আপনাদের দেখাই, এখানে রিসিপশনটা অনেক সুন্দর। এইটা হচ্ছে আমার রুম, এই তো অনেক সুন্দর একটা রুম, ছোট একটা রুম, কিউট। এই তো এপাশে একটা উইন্ডো আছে, অনেক সুন্দর। এই আমার রুম, পাশে উইন্ডো, আর এখানে কিন্তু অ্যাটাচড বাথ আছে। এই তো হাই কমোড, মানে খুব সুন্দর আর কি। আর এই রুমের ভাড়া পড়ছে মাত্র থ্রি ফিফটি অনলি, সাড়ে তিনশো টাকা। অ্যাকচুয়ালি এখানে যারা সার্কভুক্ত দেশ আছে তাদের হচ্ছে ফাইভ ফোরটি। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, এখানে হচ্ছে ক্যাশ অনলি, মানে এখানে ইন্ডিয়ান যারা আছে এবং ফরেনারদের আলাদা দুইটা টিকিট কাউন্টার আছে। এই হচ্ছে টিকিট, এই একটা টোকেন ধরাই দিছে। <laughs> অ্যাকচুয়ালি পাঁচশো চল্লিশ টাকা নিল, যেহেতু আমি ফরেনার, বাংলাদেশ থেকে আসছি, যার কারণে কিন্তু পাঁচশো চল্লিশ টাকা। আর যদি আপনি ইন্ডিয়ান হয়ে থাকেন, ইন্ডিয়ান লোকাল, সেক্ষেত্রে আপনাকে অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় আপনি Taj Mahal ঘুরতে পারবেন।
এটা হচ্ছে ইন্ডিয়ানদের লোকালদের জন্য সুবিধা। বাট হয়তো আপনি যদি ইন্ডিয়ান পরিচয় দেন, আপনার আধার কার্ড বা ভোটার আইডি কার্ড, যে কোনো গভর্নমেন্ট ইস্যু একটা কার্ড দেখতে চাবে তারা, তারপরে আপনাকে কিন্তু ইন্ডিয়ান হিসাবে শনাক্ত করবে। বাট আমরা বাংলা মানে দেশের বাইরে থেকে আসছি ফরেনার, আমাদের পাসপোর্ট এবং আমাদের টিকিট প্রাইসটা কিন্তু একটু তুলনামূলক বেশি, যেটা আমাদের জন্য খুবই এক্সপেন্সিভ হয়ে যায় যারা আমরা বাজেট ট্রাভেলার। ওকে যাই, এইখানে আমাদের একটা এন্ট্রি করতে হবে, Taj Mahal এন্ট্রি গেট, এদিক দিয়ে আমাকে ঢুকতে হবে এখন। এখানে চেকপোস্টটা এত কড়া, মানে ভাই আমি পুরা তো অবাক হয়ে গেছি যে ছোট্ট একটা ট্রাইপড ছিল জাস্ট দুই থেকে তিন ইঞ্চি, বাট সেটা নিয়েও কিন্তু আমাকে ঢুকতে দেয়নি, অ্যালাউ করেনি একদম। এদিকে মাইক নাই, তারপরে আপনার এদিকে ট্রাইপড নেই, মানে কি যে একটা অবস্থা। যাই হোক, ভিডিওটা তাও চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আর এই হচ্ছে গেট, এক নাম্বার গেট, এটা দিয়েই ভিতরে ঢুকলাম। আর সামনে দেখুন জাস্ট প্রধান গেট Taj Mahal এ ঢুকার, এই জাস্ট উপর দিকে দেখুন। হ্যাঁ, এই হচ্ছে গেট। গেট দিয়ে এখন আমি ভিতর দিকে ঢুকবো। যদিও এখানে কোনো ট্রাইপড, তারপরে আপনার কোনো ধরনের গিম্বল এবং মাইক, মাইক্রোফোন, কোনো ধরনের এগুলো এক্সারসাইজ ব্যবহার সম্পূর্ণ নিষেধ। হ্যাঁ হ্যাঁ, চলে আসছি কোথায়, জাস্ট দেখুন, my god, oh my god, কি দেখলাম ভাই এটা। জাস্ট দেখুন এখান থেকে পুরা মাথা নষ্ট ভাই। এখান থেকে জাস্ট ভিউটা, I love Taj Mahal. হ্যাঁ, সো গাইস ফাইনালি আমি এখন Taj Mahal এর ভিতরে। এই দেখেন আমার পিছনে জাস্ট Taj Mahal, যেটা অনেক স্বপ্ন ছিল, সেই ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম যে এই রকম কোনো একদিন আমার স্বপ্ন পূরণ হবে। এই সেই Taj Mahal এ চলে আসলাম। আপনারা কিন্তু আসতে পারবেন খুবই ইজিলি। এই সেই সপ্তম আশ্চর্যের একটা। আর আজকে এখান থেকে চিল্লাই বলতে মন চাচ্ছে যে আজকের ভ্রমণটা, আজকের আমার Taj Mahal ভ্রমণ আমার আব্বু এবং আম্মুর জন্য আমি উৎসর্গ করলাম। জাস্ট এখান থেকে দেখুন, welcome Taj Mahal. এই দেখুন আমার সামনেই Taj Mahal, যেটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে কিন্তু একটা। এই সেই Taj Mahal, সে বাংলাদেশ থেকে ছুটে আসছে এরকম Taj Mahal দেখার জন্য। জাস্ট দেখুন, হ্যাঁ কি অসাধারণ। আজকে আমার স্বপ্ন পূরণ হলো, ফাইনালি চলে আসলাম সে Taj Mahal. তাজমহলটা নির্মাণ কাজ শুরু করে সম্রাট শাহজাহান ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তেপ্পান্ন সাল, মানে এর মধ্যে শেষ করে ষোলোশো বত্রিশে কার্যক্রম শুরু করে এবং ষোলোশো তেপ্পান্ন সালে সম্পন্ন হয় এই Taj Mahal টি। অ্যাকচুয়ালি এই Taj Mahal টা কিন্তু একটা রাজকীয় সমাধি। সমাধি বলতে পরিষ্কার কথা বলতে একটা রাজকীয় কবর।
এই এর ভিতরেই দুটো কবর আছে, একটা হচ্ছে সম্রাট শাহজাহানের, দেন আরেকটা হচ্ছে মমতাজ মহলের। তো দুজনের দুটো কবর, এই কবরকে কেন্দ্র করেই কিন্তু এই Taj Mahal. বিশেষ করে সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতি, তার ভালোবাসায় কিন্তু এই অমর নিদর্শন করে গেছে ভালোবাসার প্রতীক হিসেবে। এখান থেকে দেখেন জাস্ট কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে কত উঁচু উঁচু মিনার, চারপাশে কিন্তু চারটা মিনার আছে, চারটা মিনার। যদিও মিনারের উপরে ওঠা যায় না, বাট বাইরে থেকে দেখতে হয়। এই যে এখন হচ্ছি Taj Mahal এর ফ্রন্ট সাইডে, সামনের দিকে। জাস্ট এখান থেকে দেখুন কি অসাধারণ। আজকে আমার স্বপ্ন পূরণ হলো, এটা দেখার জন্য সেই ছুটে আসছি সেই সুদূর বাংলাদেশ থেকে। জাস্ট দেখুন এখান থেকে, এই যে উঁচু উঁচু মিনার, চারপাশে চারটা মিনার, দেন এটাই সেই মেন যেটা গম্বুজ বিশিষ্ট। কি সুন্দর লাগছে ভাই। আসুন এই Taj Mahal টা দেখুন। আপনি এই যে কিছু টাকা খরচ হবে এবং পরিশ্রম হবে, বাট আপনি কিন্তু সম্পূর্ণ স্যাটিসফাই হবেন এই জায়গাটা এসে। দেখুন জাস্ট Taj Mahal টি কিন্তু যমুনা নদীর পাশেই। এই যে হচ্ছে যমুনা নদী, এই যে যমুনা নদী বয়ে আসছে এদিকে, এই যে এদিকে চলে গেছে স্রোত। আর এই সেই যমুনা নদীর পাশে কিন্তু এই Taj Mahal টা অবস্থিত, যেটা ভারতের উত্তরপ্রদেশের Taj Mahal, যেটা ভারতের উত্তরপ্রদেশে আগ্রা এই Taj Mahal টা অবস্থিত, যেটা দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ দেশের বাহির থেকেও চলে আসে এই Taj Mahal দেখার জন্য। এবং যারা ইন্ডিয়ান আছে তারাও কিন্তু দেখে, তারাও আসে। তাদের মাত্র পঞ্চাশ টাকা তারা দেখতে পারে, বাট ফরেনার যারা, সার্কভুক্ত যারা, তাদের কিন্তু পাঁচশো চল্লিশ রুপি লাগে। নিখুঁতভাবে তৈরি, হ্যাঁ, সেই এই সেই ভালোবাসার Taj Mahal. হ্যাঁ, এই যে একটা কিস করে দিলাম, চুম্বন করে নিলাম, এই যে এটাকে চুম্বন করে দিলাম একটা, এই যে চুম্বন করলাম। এই সেই ভালোবাসার অমর নিদর্শন Taj Mahal, যেটা মুঘলদের এক ইতিহাসের এক গৌরবোজ্জ্বল একটা অধ্যায় এই ভারতবর্ষের। এখান থেকে জাস্ট দেখুন এত সুন্দর ভাই, পুরাই অসাধারণ। এই যে এটাই ভিতরে কিন্তু একটা মিউজিয়াম আছে, আপনি চাইলে সেই মিউজিয়ামটা ভিতরে ভিজিট করতে পারেন। মাত্র দুশো পঞ্চাশ রুপি লাগবে এক্সট্রা। আমি ঢুকছিলাম, বাট সেখানে ভিডিও একদমই নিষেধ, কোনোভাবেই ভিডিও করতে পারিনি, ভিডিও ভিডিও নিষেধ। বাট বাইরে থেকে ভিডিও করা যাবে। এই যে ভিডিও করতেছি, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, আর আপনারা চাইলে কিন্তু খুব ইজিলি আসতে পারেন।
কলকাতা থেকে, হাওড়া থেকে সকালে পূর্বাই এক্সপ্রেস ট্রেন আসে, যেটা ঠিক এই আগ্রা ক্যান্টের পাশেই আরেকটা স্টেশন আছে, ওখানে দাঁড়াবে, দেন তারপরে আপনারা চলে আসবেন এখানে সেই স্বপ্নের Taj Mahal. আপনারাও আসবেন, ঘুরবেন ইজিলি, খুবই সুন্দর, এবং আপনি আসলে এই জায়গাটায় ঘুরলে একদম স্যাটিসফাই হবেন। যাই হোক, এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি, কারণ সারাদিন অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক জার্নি করছি, আর এই সেই মানে এটা ছেড়েই যেতে মন চাচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার জন্য না হলেও এই Taj Mahal এর জন্য হলেও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।